আপনারা কি কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা ভাই আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকার।
আসসালামু আলাইকুম।
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে
জুলাই আন্দোলন হওয়াতে বাংলাদেশের মানুষ সবাই খুশি। কাদের উপরে? জুলাই যোদ্ধাদের উপর। জুলাই যোদ্ধাদের উপরে সবাই খুশি এবং সবাই দোয়া করেছেন। কিন্তু তার মানে তা না যে বাংলাদেশের জনগণকে এখন কষ্ট দিতে হবে।
স্ট্রোক করছে মিয়া।
চিন্তা করেন, একটা গাড়ি ছেড়ে দেন, কি হবে একটা গাড়ি ছেড়ে দিলে ভাই?
ঠিক আছে, আমি ঢুকতেই পারি নাই। বলছি তো ভাই, ওনারা তো মানেই না তো। আমি বারডেম, আমি আসছি ওল্ড টাউনের থেকে, লালবাগ থেকে। বলতেছি রিকোয়েস্ট কয়েকবার। ভাইয়া।
দাবি, শাহবাগে রাস্তা অবরোধ করে, পুরা রাস্তা, পুরা মানে ঢাকা শহর বলতে গেলে বাংলাদেশ চতুর্পাশেও অবরোধ করে একদম মানে মাঝে বৈশা আন্দোলন করা। এই আন্দোলনটা কাদের বিপক্ষে? আগে হয়েছিল স্বৈরাচারের বিপক্ষে, এখন কাদের বিপক্ষে? এখন আমি মনে করি জনগণের বিপক্ষে। জুলাই আন্দোলন কি কে দিব না দিব সেটা না, জনগণের মনের ভিতরে জুলাই যোদ্ধারা ঢুকে আছে এবং আজীবন দোয়া প্রাপ্তি। এই জন্য কি এই দাবি হোক বা ভুল হোক, জনগণকে কষ্ট দিয়ে আন্দোলন কি ন্যায্য? সংবিধান নাগরিকদের বিক্ষোভ, মিছিল ও মত প্রকাশের অধিকার আছে। অর্থাৎ জুলাই যোদ্ধা তাদের দাবিতে রাস্তায় নামতে পারে, সমস্যা নেই, কিন্তু জনগণকে জিম্মি করা অধিকার নেই, এই অধিকার নেই। জনগণ আন্দোলন, জীবন রক্ষাকারী হাসপাতাল বা আন্দোলনের একটা নিয়ম আছে, জনগণ জীবন রক্ষাকারী হাসপাতাল বা জরুরি যানবাহনের পথ বন্ধ করে দেয়া, এটা কোনো বৈধ না, এটা কোনো সভ্য জাতির কাজ না। এই জিনিসগুলিকে বাঁচানোর জন্য মানে আন্তর্জাতিকভাবেও নিষেধ আছে। যখন অসুস্থ রোগী, পরীক্ষার্থী, কর্মজীবী মানুষ, শিশু ও বৃদ্ধরা ঘন্টার পর ঘন্টা আটকে থাকে, যখন দুর্ভোগ হয়, তখন সেটি ন্যায্য আন্দোলন।
কেন এখানে মঞ্চ করলেন? এটা রাস্তা না? জনগণের ভোগান্তির জন্য আমরা বিপ্লব করছিলাম।
থাকলেও পদ্ধতিগতভাবে অনৈতিক হয়ে পড়ে। এটি অনেকটা এমন যে আপনি অন্যায় প্রতিবাদ করছেন ঠিকই, কিন্তু তার জন্য নিরাপদ মানুষদের শাস্তি দিচ্ছেন। অনেকেই সাধারণ মানুষ বলছেন, জুলাই সনদ কি আমরা জানি না, কিন্তু তার জন্য আমার শিশু হাসপাতালে নিতে পারছি না, এটা অন্যায়। কারো মা বারডেম হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ, পিজি হাসপাতাল, এই বিভিন্ন হাসপাতালগুলি একেবারে বন্ধ।
একেবারে বন্ধ। সচিবালয় এই সে একদম বন্ধ, টোটালি বন্ধ। দাবিগুলি হলে আন্দোলনের পদ্ধতি যেন রাষ্ট্র নয় বরং জনগণের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। দাবি যদি যৌক্তিক হয়, আন্দোলনের পদ্ধতিটা যেন রাষ্ট্র নয় বরং জনগণের বিরুদ্ধে হয়ে গেছে, দাবিটা যৌক্তিক, কিন্তু এমন দাবি করা হয়েছে এমনভাবে আটকাইয়া যেন এই ইয়াটা আন্দোলনটা জনগণের বিরুদ্ধে চলে গেছে। প্রেস ক্লাব, সোহরাওয়ার্দী উদ্যান, শহীদ মিনার এইসব স্থানে গণসমাবেশ, মানববন্ধন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন, হাইকোর্টের রিট, আন্তর্জাতিক মহলের সহানুভূতি অর্জন, গণস্বাক্ষর অভিযান, সংবাদ সম্মেলন, রাষ্ট্রের নীতি নির্ধারকদের সঙ্গে সরাসরি বৈঠক, এইসব পথেও আন্দোলন করা সম্ভব জনদুর্ভোগ না ঘটিয়ে। ন্যায্য দাবিটা যখন অন্যায়ভাবে করা হয় তখন এই দাবিটা টিকে না, এটা জনগণের মন থেকে ঘৃণা আসে। কালকে তদ্রূপ এই দাবিটা জনগণ ঘৃণা করে প্রত্যাখ্যান করছে, যদিও দাবিটা ন্যায্য ছিল, কিন্তু এইভাবে না। এখন ঘটনা হইল, কিছু লোক আপনারা দেখছেন কান্নাকাটি করছে, আমার মা অসুস্থ, আমার ছেলে অসুস্থ, অ্যাম্বুলেন্স, মানে কাউকে তারা যেতে দিচ্ছে না। যে যদি কেউ ন্যায্য দাবি মানে এদের বিরুদ্ধে কথা বলে তখন বলা হয় সে আওয়ামী লীগ। একটা কথা আছে না যে এক ঠাকুর ঘরে কিছু কলা রাখছিল, তো একজন কলাটা খাইয়ে ফেলছে, তো আরেকজন এসে জিজ্ঞেস করে যে ও তো বসা ঠাকুর ঘরে কে রে যে কলা খাইছে, সে বলে যে আমি কলা খাই নাই। তো এখন জুলাই আন্দোলন অবস্থা হলো সেরকম যে এ আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ ট্যাগ দেয়, অথচ যারা আন্দোলন করছে, যারা জনগণকে রক্ষার জন্য আন্দোলন করছে, তারা কিন্তু এইভাবে রাস্তা বন্ধ করে আন্দোলন করবে না। এইখানে বহিরাগত কিছু কিছু লোক দেখলাম জিজ্ঞেস করছে মানুষ কিসের জন্য আসছো, জুলাই আন্দোলন কি, বলতে পারে না। আরেকজন বলে যে আমাকে ভাড়া করে আনছে। এগুলি কি অবস্থা?
আমাদের নিয়ে আসে, আমরা আইছি।
মুক্তিযুদ্ধ করেছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
যারা প্রকৃত জুলাই যোদ্ধা তারা কিন্তু এইভাবে জনগণকে কষ্ট দেবে না, কারণ জনগণের মনের ভিতরে তো তারা ঢুকছে। এখন এগুলি হলো বহিরাগত। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এ আওয়ামী লীগ, তুই আওয়ামী লীগ, তুমি আওয়ামী লীগ, তুমি আওয়ামী লীগ করো, এগুলি মানে কি? এরাই আওয়ামী লীগ। এদেরকে ভালোভাবে ধরতে হবে এবং এদেরকে জিজ্ঞেস করতে হবে যে আসলে তোমরা কারা, তোমরা কারা, তোমরা নকলগুলি আইসা প্রকৃত জুলাই যোদ্ধা যারা তাদেরকে হেয় প্রতিপন্ন করতেছ, মানুষের মন থেকে তুলে ফেলতেছ। এইটাই স্বাভাবিক। সঠিক পথে আন্দোলনে আসতে হবে, সঠিক জনগণের পক্ষে যেতে হবে। জনগণের বিপক্ষে গেলে কিন্তু এটা হবে না, জনগণ মেনে নিবে না। এই দেশের জনগণ কিন্তু শক্ত হাতে প্রতিরোধ করতে জানে।
এত সস্তা না, এত সোজা না। আর জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন, এটা কইয়াই মানে আমি পার পাই যাবো, যা টোকাই ফোকাই যা কিছু আছে ওখানে। আমি তো মানে কতগুলো চেহারা দেখলাম, ওরা তো জুলাই আন্দোলন কি জিনিস বুঝেই না। এগুলি করে লাভ নাই, এগুলি করে লাভ নাই। সঠিক পথে আসতে হবে, জনগণকে সাথে নিয়ে দাবি আদায় করতে হবে। যেমন জুলাই আগস্ট জনগণ, ছাত্র জনতা, সেনাবাহিনী মিলে মিশে এই আন্দোলনে জয়ী হয়েছে। এরকম শুধু জুলাই যোদ্ধা আমরা টোকাই নিয়ে তা চলবে না, জনগণকে সাথে নিয়ে, জনগণকে শান্তি দিয়ে, জনগণের সব সেফ করে তারপরে জনগণকে সাথে নিয়ে দাবি করতে হবে। ধন্যবাদ।